বন্ধু, I miss you রে, আর তোর গার্লফ্রেন্ড রে, I love you.
একটা সময় গ্রামের সাদাসিধে ছেলে ছিলেন, আর এখন দেশজুড়ে রিপন ভিডিও নামেই বেশ পরিচিত। সামাজিক যোগাযোগমাধ্যমে লাখো ভক্ত, বিজ্ঞাপন আর শোবিজে দাপুটে উপস্থিতি সবই এখন তার ঝুলিতে। কিন্তু যিনি আজ লাখো মানুষের হাসির খোরাক, সেই রিপন মিয়ার নিজের বাবা মাই যেন এখন তার জন্য বিব্রতকর পরিচয়। মঙ্গলবার দেশের একটি গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে, জনপ্রিয়তা পেয়ে নিজের গরিব বাবা মাকেই অস্বীকার করছেন রিপন মিয়া।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রকাশিত ওই সংবাদের তথ্য অনুযায়ী রিপনের মা অভিযোগ করেন, রাতারাতি জনপ্রিয়তা পেয়ে এখন গরিব বাবা মায়ের পরিচয় দিতেও নাকি লজ্জা পান রিপন। পুরনো ভাঙা বাড়ি ছেড়ে আলাদা পাকা বাড়ি নির্মাণ করে স্ত্রী সন্তান নিয়ে থাকেন তিনি, দেন না ভরণ পোষণ, এমনটাই অভিযোগ করেছেন রিপনের বাবা মা। রিপনের মা ওই প্রতিবেদককে বলেন, খুব কষ্ট করে মানুষ করেছি, কিন্তু এখন পরিচয় দেয় না। আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মানসম্মান না থাকে, ও বাড়ি করেছে। তিনি আরও জানান, রিপন মিয়ার বিয়ে তারাই পারিবারিকভাবে দিয়েছেন। তার এক ছেলে ও এক মেয়ে আছে। এদিকে স্ত্রী সন্তানের কথা অস্বীকার করেছেন রিপন মিয়া। প্রকাশিত ওই সংবাদে দেয়া বক্তব্যে রিপন দাবি করেন, যাকে তার স্ত্রী বলা হচ্ছে তিনি আসলে তার বড় ভাইয়ের স্ত্রী। এর আগে সোমবার রিপন মিয়া নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে ভিন্ন অভিযোগ করেন। অনুমতি ছাড়া সাংবাদিকরা তার ঘরে প্রবেশ করে পরিবারের সদস্যদের ভিডিও করেছেন বলে অভিযোগ করেন রিপন। ফেসবুকে দেয়া রিপনের ওই পোস্টটি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। রিপনের বাবা জানান, প্রথমে তার সহযোগিতায় ভিডিও বানাত রিপন, পরে তাকে বাদ দিয়ে অন্য কারোর সঙ্গে ভিডিও বানানোর আক্ষেপে এখন ছেলের ভিডিও দেখেন না তিনি। তার দাবি, ছেলে ভরণ পোষণ দেয় না, তবে খোঁজ খবর নেয়। এদিকে ওই সাংবাদিক রিপন মিয়ার কাছে বক্তব্য নিতে চাইলে তিনি বলেন, আমি ইন্টারভিউ দেই না। পরিবারের কথা জানতে চাইলে মিথ্যা তথ্য দেন রিপন। স্ত্রী ও দুই সন্তান থাকার পরও রিপন বলেন, এখনও বিয়ে করেননি তিনি। আর এই প্রতিবেদন প্রকাশ হতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ হইচই পড়ে যায়। নেটিজেনরা মন্তব্য করছেন, ভাইরাল দুনিয়ায় রিপনের নাম এখন লাখো মানুষের মুখে মুখে, কিন্তু ক্যামেরার ফ্রেমের বাইরে পড়ে রয়েছে তার বাবা মা, যাদের পরিচয় দিতে আজ লজ্জা পাচ্ছে রিপন মিয়া, এমনটাই বলছেন নেটিজেনরা।
বুঝলে প্রিয়, তুমি আমার কচু বুঝবে, তুমি তোমারে বুঝাইতে বুঝাইতে এখন আমি নিজেই কম বুঝি।
News desk, Ekushey television.
হ্যাঁ। <laughs>